বিধিসম্মত সতর্কীকরণ, যদি dooars বেড়াতে আসেন তাহলে অবশ্যই দুদিনের বেশি প্ল্যান করবেন না। দুদিনের বেশি প্ল্যান করলে জঙ্গল আপনাকে পেয়ে বসবে, জঙ্গলের গন্ধে আপনি নেশাতুর হয়ে পড়বেন। আর এটাও হতে পারে যে বারবার আপনি নিজের কাজ অফিস ছেড়ে এই ডুয়ার্সের বুকে ছুটে আসবেন।
এক সবুজ অরণ্যভূমি, যেখানে প্রতিটা সকাল শুরু হয় পাখির মধুর ডাকে, বিকেলটা শেষ হয় নদীর জলে নিঃশব্দ সূর্যাস্তের আলোর ছটার সাথে, আর রাত্রে শতাব্দী প্রাচীন অরণ্য থেকে ভেসে আসে বন্যপ্রাণীর গর্জন। এটাই হলো ডুয়ার্সের Jaldapara. offbeat dooars সিরিজের প্রথম পর্বে আপনাদের দেখিয়েছি জলদাপাড়ার গভীর জঙ্গলে নদীর পাড়ে আমাদের রোমাঞ্চকর প্রথম দিনের গল্প। বিকেলে জিপ সাফারিতে আপনারা দেখেছেন জলদাপাড়ার বিস্তীর্ণ অরণ্যভূমিতে অনেক বন্যপ্রাণ। আজকের পর্বে আমাদের জলদাপাড়া ভ্রমণের দ্বিতীয় দিনের গল্প। আজ হাতির পিঠে চড়ে আমরা গন্ডারের পিছু ধাওয়া করব, ঘুরে দেখব জলদাপাড়ার অরণ্যের গভীর অঞ্চল। বিকেলে torsha নদীর পাড়ে সাক্ষী হব এক অসাধারণ অভিজ্ঞতা, টোটো সাফারির। আগের পর্ব না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে শুরু করা যাক আমাদের offbeat dooars সিরিজের দ্বিতীয় পর্ব।
নমস্কার, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের নতুন একটা ভ্রমণের গল্পে। সিসামারা নদীর ধারে জলদাপাড়া রাইনো কটেজে আমরা স্টে করছি, সেই গল্প আপনারা আগের পর্বে দেখেছেন। যদি না দেখে থাকেন আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই গিয়ে আগের পর্বটা দেখে নেবেন। আজকে আমাদের জলদাপাড়াতে দ্বিতীয় দিন। এখন আমি দাঁড়িয়েছি সিসামারা নদীর ধারে। বিকেলবেলায় আমরা টোটো সাফারিতে বেরিয়েছি এবং এই জায়গাটায় এসে কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছি। তবে আজকের গল্পটা এখান থেকে শুরু হচ্ছে না, আজকের গল্পটা শুরু হচ্ছে সকালবেলা থেকে। আর আমাদের প্রথমের গন্তব্য ছিল হাতি সাফারি। সকালবেলা আমরা ঘুম থেকে উঠেছিলাম চারটের সময়, সাড়ে পাঁচটার সময় আমাদের হাতি সাফারির টাইমিং ছিল। হোটেলেই বলা ছিল শালকুমার গেট পর্যন্ত হোটেল থেকে গাড়ি করে ওখানে ড্রপ করে দিয়েছিল, আবার আসার সময় ওনারাই নিয়ে এসেছিলেন।
রিসর্ট থেকে সাফারি গেট পর্যন্ত ডিস্টেন্স প্রায় পাঁচ কিলোমিটার, গাড়িতে সময় লাগে পনেরো মিনিটের মতো। আর রিসর্ট থেকে পিক আপ করে সাফারি গেট পর্যন্ত নিয়ে যাওয়া এবং ওখান থেকে ফিরে আসা মিলিয়ে আমাদের ভাড়া পড়েছে ছশো টাকা।
আমরা এলাম শালকুমার গেটে হাতি সাফারির জন্য। সকাল সাড়ে পাঁচটা থেকে আমাদের সাফারি আছে। হাতি অলরেডি চলে এসেছে।
আজ আমাদের জলদাপাড়ার অরণ্য ঘুরিয়ে দেখাবে পঞ্চান্ন বছরের অভিজ্ঞ মেনকা এবং বাইশ বছরের ললিতা। সাফারির জন্য এখানে স্ত্রী হাতি ব্যবহার করা হয়। এখন হাতিদের প্রাতরাশ পর্ব চলছে। ললিতার খাওয়াটা লক্ষ্য করুন, মাটি থেকে ঘাস তুলে মাটি ঝেড়ে নিয়ে তারপর খাচ্ছে।
সামনের ওই স্ট্যান্ডটা থেকে আমাদের হাতির পিঠে চড়তে হবে।
আগে ভিড় চাপ, কোথায় যাচ্ছ আবার? ভিড়।
হাতির হাঁটার একটা আলাদা ছন্দ আছে, তাই প্রথম প্রথম একটু অদ্ভুত লাগতে পারে। তবে হাতির পিঠে চড়ে এই জঙ্গল সাফারি সত্যিই একটা আলাদা রোমাঞ্চকর অভিজ্ঞতা। জিপ সাফারিতে আমরা জঙ্গলের মধ্যেকার রাস্তাগুলো দিয়ে ঘোরাঘুরি করি, তবে হাতি সাফারিতে ব্যাপারটা পুরোপুরি আলাদা। রাস্তার তোয়াক্কা না করে হাতি গভীর জঙ্গলের মধ্যে দিয়ে নিজেই রাস্তা তৈরি করে চলাচল করে, তাই জঙ্গলকে দেখা যায় অনেকটা কাছ থেকে এবং সাইটিংয়ের চান্সও অনেকটাই বেড়ে যায়। সেফটির কারণে এখানের জঙ্গলে একটা হাতিকে কখনোই সাফারিতে পাঠানো হয় না, মিনিমাম দুটো বা তার বেশি। তার কারণ এখানে বন্যপ্রাণী যখন তখন অ্যাটাক করতে পারে। হাতি সাফারির জন্য আমাদের খরচ হয়েছে হাজার টাকা প্রতিজন। আমরা দুজন আছি, একটা হাতিতে চারজন পর্যন্ত যেতে পারে। আমরা যেই সময় গিয়েছিলাম অনলাইন বুকিং পুরোপুরি বন্ধ ছিল, তাই আগের দিন সন্ধ্যা ছটায় জিপ সাফারি সেরে আমরা হাতি সাফারির জন্য টিকিট নিয়েছিলাম। অনলাইন বুকিং ওপেন থাকলে সেটা করে আসাই বেটার। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। গতকালও আমরা জিপ সাফারিতে এই জায়গাটায় এসেছিলাম, হরিণডাঙ্গা ওয়াচ টাওয়ার। এখানে কিছু কর্মচারীর থেকে জানতে পারলাম এইমাত্র সামনের ঘাস জমিতে একটা গন্ডার ঘুরে বেড়াচ্ছিল। এরপর আর কি, গন্ডারের পিছনে ধাওয়া।
যেরম ঘোড়ায় চাপে সেরম ধরো।
কিছুক্ষণ আগে পর্যন্ত গন্ডারটা এখানে ছিল, এখন আমরা তার পায়ের ছাপ অনুসরণ করে সামনের জঙ্গলে যাচ্ছি।
এই জায়গায় জঙ্গল বেশ ঘন, সেই গন্ডারটা বা অন্য কোনো প্রাণী যদি লুকিয়েও থাকে তাকে দেখা আমাদের পক্ষে সহজ হবে না।
ভিডিও করো।
অভিজ্ঞ মেনকা এই জঙ্গলে আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। প্রায় দশ মিনিট জঙ্গল ঘোরার পর সেই গন্ডারটাকে দেখে মেনকা এগিয়ে যায় তার দিকে। গন্ডারটাও সেখান থেকে ছুটে জঙ্গলের আরও গভীরে চলে যায়। মেনকার সওয়ারিরা এক ঝলকের জন্য সেই গন্ডারকে দেখতে পেলেও আমি দেখতে পাইনি।
না না একটু দাঁড়ানো
গন্ডারটা যেই জায়গায় ছিল সেখানে বনের মধ্যে গিয়ে একটা গাউর চোখে পড়ল। বাচ্চা গাউর আমাদের দেখে জঙ্গলের ভিতরে লুকিয়ে দাঁড়িয়ে আছে।
ভেতরে ভেতরে হ্যাঁ, ভিতরে গেলে থাকবে। হ্যাঁ, এটা কিছু না,
গন্ডারের পিছনে হয়তো আরও কিছুক্ষণ ধাওয়া করা যেত, তবে আমাদের সাফারির সময় শেষ।
পাইনি না,
এখন আমাদের সাফারি গেটে ফিরে যেতে হবে। গতকাল জিপ সাফারিতে প্রচুর জন্তু জানোয়ার দেখে থাকলেও আজ সেরকম কিছুই দেখতে পেলাম না। তবে জলদাপাড়ার জঙ্গলে এই হাতি সাফারি একটা অসাধারণ অভিজ্ঞতা। যদি একটা কিছু নাও দেখতে পেতাম তাতেও আফসোস থাকতো না।
এই যে আমার ভিডিওটা করে এই রাস্তাটা
অদূর ভবিষ্যতে আমরা জলদাপাড়ার বাকি রেঞ্জগুলোতেও সাফারি করব। সাফারি থেকে ফেরার পথে এখানে একটা বাচ্চা হাতি দেখতে পেয়েছিলাম। সম্ভবত এটাকে রেস্কিউ করে নিয়ে আসা হয়েছে।
আমাকে একটা তুলে দাও তো সুন্দর।
হাতিদের সাথে সেলফি পর্ব এবং আলাপচারিতা সেরে আমরা ফিরলাম আমাদের রিসর্টে এবং মেনকা আর ললিতা চলল তাদের পরবর্তী সাফারির জন্য।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
ব্রেকফাস্টে আমাদের দেওয়া হয়েছে লুচি, ঘুগনি এবং ডিম সিদ্ধ। খাবারের টেস্ট যথারীতি দুর্দান্ত। এখানে খাওয়ার খরচ সাড়ে ছশো টাকা পার হেড, যার মধ্যে চার বেলার খাওয়া ইনক্লুডেড। এই রাইনো কটেজ সম্পর্কে সমস্ত তথ্য আমি আগের পর্বে দিয়েছি, যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। I button এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
জলদাপাড়াতে আপনারা সাফারি তো করতে পারবেনই, সাফারির সাথে সাথে আপনারা বেশ কিছু স্পট এখানে ঘুরে দেখতে পারেন। প্রথমত আপনারা এখান থেকে ভুটান যেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের কাছে আপনাদের অরিজিনাল আধার কার্ড থাকা বাধ্যতামূলক অথবা voter card. Original I D card ছাড়া কিন্তু প্রবেশ করতে দেবে না। আমার ক্ষেত্রে আরও একটা যেটা সমস্যা হয়েছিল, আমার কাছে যে আধার কার্ডটা ছিল সেটা হচ্ছে ওই অনলাইনে প্রিন্ট করে ল্যামিনেশন করা আধার কার্ড, সেটাই কিন্তু কোনো কাজ হবে না এখানে। এছাড়াও আপনি এখান থেকে কুচবিহার ঘুরে নিতে পারেন, মদনমোহন মন্দির, কুচবিহার রাজবাড়ি। তাছাড়াও আপনি যেতে পারেন এখান থেকে জয়ন্তী এবং বক্সা।
ওইখানে গিয়েও কিছু সাফারি আছে, তো যদি ওখানে সাফারি করতে চান তাহলে হাতে একটু সময় নিয়ে যাবেন, মোটামুটি সারাদিনের প্রোগ্রাম নিয়ে। জয়ন্তী এবং বক্সা সাইট সিনে খরচা হয় মোটামুটি তিন হাজার টাকার মতো, ভুটানে খরচা হয় সাড়ে তিন হাজার টাকার মতো, আর যদি কুচবিহার যেতে চান তার জন্য খরচা হয় মোটামুটিভাবে দু হাজার টাকার মতো। আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা জলদাপাড়া রাইনো কটেজ না, এই ভিডিওটা আমি অন্য একটা জায়গায় শ্যুট করছি, আপনারা পরবর্তী পর্বে এই লোকেশনটাও অবশ্যই দেখতে পাবেন।
আজকের লাঞ্চের টেস্টও যথারীতি ঘরোয়া এবং সুস্বাদু।
ডুয়ার্সের জঙ্গলে মেনলি আমরা জিপ সাফারি বা elephant safari করে থাকি, কিন্তু এই রাইনো কটেজের সামনে যে সিসামারা নদী আছে সেখানে আরেকটা ধরনেরও সাফারি হয়, toto safari. এই নদীর বাঁধ ধরে মোটামুটি আট কিলোমিটার টোটো আপনাদেরকে ঘোরাবে। এখন বাজছে দুপুর তিনটের মতো, আমরা চারটের দিক করে বেরোবো। টোটো সাফারির জন্য খরচ পড়ে পাঁচশো টাকা।
টোটো সাফারিতে আমরা সিসামারা নদীর বাঁধ ধরে ঘুরব। এক পাশে সিসামারা নদী আর জলদাপাড়ার জঙ্গল, আর অপর পাশে ডুয়ার্সের সমতল চায়ের বাগান। অপূর্ব ল্যান্ডস্কেপ। এখানে দেখুন সূর্যাস্তের আলোয় সিসামারা নদীকে ঠিক কতটা সুন্দর লাগছে। এখান থেকে নদীর পাশে যাওয়ার রাস্তা আছে।
যদি toto safari করতে চান তার জন্য বেস্ট টাইম হতে পারে মর্নিং অথবা একদম বিকেলে। বেলার দিকটা অ্যাভয়েড করবেন, রোদ গরমের জন্য প্রবলেম হতে পারে। শীতকালে হয়তো প্রবলেম হবে না, তবু আমার মতে আমি যেই টাইমটায় বেরিয়েছি বিকেলের এই টাইমটা এই টোটো সাফারির জন্য বেস্ট। এই নদীর ওপারের জঙ্গলটাই হচ্ছে জলদাপাড়ার জঙ্গল, যেখানে আমরা সাফারিতে গিয়েছিলাম। এই জঙ্গলের মধ্যে গন্ডার আছে, হাতি আছে, লেপার্ডও আছে দেখা যায়। তো এখানে সাইটিং অনেক হয়। আমরা এখন এসেছি, কোনো কারণবশত আমরা দেখতে পাইনি, কিন্তু এখানে প্রচুর পরিমাণ ময়ূর দেখা যায়, গন্ডার তো দেখা যায়, জঙ্গল থেকে এখানে এসে জল খায়। আর যদি ভাগ্যে থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনারা লেপার্ডও দেখতে পেতে পারেন।
কিছু দূর গিয়ে আমরা পৌঁছালাম torsha নদীর পাড়ে torsha দেবীর মন্দিরে। এখানে নদীর স্রোত যথেষ্ট বেশি আর রংটা নীলচে সবুজ। এই গাছটা কিছুদিন আগে ঝড়ে পড়ে গেছে। আজকের সান্ধ্যভোজে আমাদের দেওয়া হয়েছে চা এবং ফ্রেঞ্চ ফ্রাই। আজ এই জলদাপাড়া রাইনো কটেজে আমাদের শেষ রাত। রাত্রের মেনুতে আজ রুটি, আলু ভাজা এবং ডিমের কারি। দুটো করে ডিম দিয়েছে। খাবারের টেস্ট যথারীতি বেশ ভালো।
সুপ্রভাত। দুদিন খুব সুন্দর সময় কাটালাম জলদাপাড়া রাইনো কটেজে। আজ এখান থেকে বেরিয়ে যাব। আজকে আমাদের গন্তব্য গরুমারা। তো হোটেলেই একটা গাড়ি বলে দিয়েছিলাম, ওরা ব্যবস্থা করে দিয়েছে। ভাড়া পড়ছে তিন হাজার টাকা। ব্রেকফাস্ট করে নেবো, করে ওই দশটা সাড়ে দশটার দিকে রওনা দেবো।
কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, আপনাদের পরিচিতদের সাথে শেয়ার করুন। আর যদি আপনি এরকমই অফবিট লোকেশন বেড়াতে পছন্দ করেন, যদি এরকম আরও অফবিট লোকেশন আপনি আমার সাথে এক্সপ্লোর করতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি নতুন একটা ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি the flop explorer আরও একটা নতুন ভ্রমণের গল্প নিয়ে ফিরে আসছি পরের পর্বে।